এই তো মাছ উঠছে, এই
এই যে কই মাছ উঠছে। হ্যাঁ
টাকি মাছ।
হ্যাঁ
তার মানে শাপলার সময় এলে শাপলা পাইতাম না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আমরা আছি এখন আশকর গ্রামে, তাই না?
হ্যাঁ হ্যাঁ আর ওপারও বারো হইছে। হ্যাঁ
আচ্ছা, এতে কি কি মাছ পাওয়া যায়? কি মাছ দাদা একটু দেখাই দেবেন?
মাছ পাইনি, শামুক।
এখানে দেখতে পাচ্ছি একটি দোকান আছে, সেই দোকানে এখানে কি হচ্ছে আমি তোমাদের একটু দেখাচ্ছি। তো
হইলে একটা হইলে কয়টা বাজে জিজ্ঞেস, বিয়ে একটা লোক কান, বিয়ে একটা মাছ মাছ লোক একটা বিয়ে একটা জিজ্ঞেস।
না, কালকে তুমি তো হলো দুইজনে হলে সমান দাও, তুমি আগে কইছো।
তোমার কোন দিন, তোমার কোন দিন কোন দিন গেছে তোমার?
বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি সকলেই ভালো আছো, আর আমিও ভালো আছি। তো বন্ধুরা, আমি এখন আশকর গ্রাম থেকে শুভেচ্ছা জানাচ্ছি Ashim B D. বন্ধুরা, এই গ্রামটি হলো বরিশাল জেলার আগৈলঝাড়া উপজেলার আশকর গ্রাম। আর এই আশকর গ্রামের বিলের যে একটি পরিবেশ সেটি তোমাদের মাঝে তুলে ধরার চেষ্টা করছি। আর এখানে খুব সকালে কি কি কোন পরিবেশটি রয়েছে সেটি তোমাদের মাঝে তুলে ধরার চেষ্টা করব। তো তোমরা ভিডিওটি দেখতে থাকো এবং সাথে থাকো। বন্ধুরা, ঘড়িতে এখন ঠিক সকাল ছটা, আর এখন আমি রওনা দেব বাইকে করে আশকর গ্রামে। তো তোমরা সাথেই থাকো। তো বন্ধুরা, এখন আমি যাচ্ছি কুয়াশার চাদরে গ্রামের মেঠোপথ ঘেরা গ্রামের পরিবেশ, যে পরিবেশ দেখে খুবই ভালো লাগলো। বাট গ্রামের এরকম শীতের পরিবেশ আসলেই অসাধারণ হয়ে থাকে। তো আমি দেখতে পাচ্ছি এই মুহূর্তে সকাল সকাল কিছু লোক রাস্তায় হাঁটাচলা করছে। তো বন্ধুরা, যেতে যেতে দেখলাম এক লোক এই বিলের মাঝে তিনি নৌকায় করে মাছ ধরছেন। তার সাথে একটু কথা বলে দেখব তিনি কি মাছ ধরছেন।
এই তো মাছ উঠছে, এই
এই যে কই মাছ উঠছে। হ্যাঁ
টাকি মাছ।
হ্যাঁ
আমরা আছি এখন আশকর গ্রামে, তাই না?
হ্যাঁ হ্যাঁ আর ওপারও বারো হইছে। হ্যাঁ
বন্ধুরা, এই হলো আশকর গ্রাম, আর এই আশকর গ্রাম জুড়ে রয়েছে এরকম একটি বড় একটি বিল, আর সেখানে দেখতে পাচ্ছি এক লোক মাছ ধরছেন। খুব সকালবেলা বিলের মাঝে মাছ ধরতেছে। মাছ পাইছেন?
ওই দুই চারটা বাদ,
আচ্ছা, এতে কি কি মাছ পাওয়া যায়?
ওই টাকি মাছ, কই মাছ, খলসা মাছ, এই এই আপনারা চেনেন এই মাছ?
চেনার জন্যই আসছি গ্রামে, বুঝছেন?
হ্যাঁ, মাছ কিনতে গেলে দক্ষিণ দিকে যান, ভালো ভালো মাছ আছে।
মানে মাছ ধরে কোথায়?
তাই
ওই বিলে, বিলে বড় বিলে আছে।
ওদিকে
হ্যাঁ, বাড়ি ঘর দেখছেন এদিকে বড় বিল, ওপারে ওপারে বাড়ি, হ্যাঁ বাড়ি ঘর দেখায় না।
রোড ভালো।
না, ওনার আগে তো পরিচয় পাবে।
খুব সুন্দর একটি গ্রামের পরিবেশ বন্ধুরা, তোমরা দেখো, আমি দেখাচ্ছি। ও আমি দেখতে পাচ্ছি এক দাদা আসছেন মাথায় একটা হাঁড়ি নিয়ে। আমি জিজ্ঞেস করবো ওই হাঁড়িতে আসলে কি আছে। দাদা ভালো আছেন? হাঁড়িতে কি আছে? কি মাছ দাদা একটু দেখাই দেবেন?
মাছ পাইনি, শামুক তো।
ও শামুক এবং কই মাছ না, একদম দেশি মাছ তাই না? আচ্ছা, কি নিজেই ধরছেন? আচ্ছা আচ্ছা, এখন কি বিক্রি করতে নেন?
না বাড়ি।
ও নিজেরাই খাবেন তাই না? ও আচ্ছা আচ্ছা, ঠিক আছে। তো এরপরে আমি আরও সামনের দিকে আগাচ্ছি, আর সেইটাও আমি তোমাদের দেখাচ্ছি সামনে আর কি রয়েছে। তো চলুন বন্ধুরা, সামনের দিকে আগানো যাক। বন্ধুরা আমরা এখানে দেখতে পাচ্ছি এক লোক নৌকোর উপরে চাই রাখছেন, আর এই চাইগুলো হলো কুচ্চা মাছ ধরার চাই। এই চাইগুলো কেউ বা চাই বলে থাকে এবং বুসনাও বলে থাকে। এটা হচ্ছে কুচ্চা মাছ ধরার বুসনা। তো বন্ধুরা এখন আমরা দেখতে পাচ্ছি দুটি লোক দুটি নৌকো নিয়ে সামনের দিকে আসতেছে। তারা কিন্তু মাছ ধরছেন, বাট এই জায়গার ম্যাক্সিমাম লোকেরই তাদের পেশা থাকে মাছ ধরা এবং খেতে খামারে কাজবাজ করা, এবং তারা নিজেরা মাছ খাওয়ার জন্য তারা মাছ ধরে থাকেন, বাট কিছু মাছ তারা বিক্রি করে থাকেন বাজারে গিয়ে কিছু পয়সা উপার্জন করার জন্য। বন্ধুরা তারা কিন্তু ঢ্যাপের বড়শি দিয়ে মাছ ধরে থাকেন, অর্থাৎ তারা ঢ্যাপের বড়শি বলতে আমরা বুঝাচ্ছি কচুরিপানার যে ডাঁট থাকে সেই ডাঁটের সাথে সুতা পেঁচিয়ে বড়শি দিয়ে তারা জমিতে পেতে তারা সেইভাবে মাছ ধরে থাকেন। এবং ঢ্যাপ দিয়ে বড়শি দিয়ে মাছ ধরা সেটা আমি অন্য একটা ভিডিওতে তোমাদের দেখানোর চেষ্টা করব। তো বন্ধুরা এখন আমি যাচ্ছি আর একটু সামনের দিকে, আর ওখানে গিয়ে এই ঘেরের পরিবেশটা একটু তোমাদের দেখাবো। তো চলুন। বাহ, কত অসাধারণ এই আস্কর এই বিলের গ্রাম, খুবই সুন্দর একটি পরিবেশ যা দেখে মুগ্ধ হবেন আপনিও। বিশাল বড় একটি ঘের যা দেখলে মনে হয় আমি এখন পদ্মার পাড়ে দাঁড়িয়ে আছি। আর এই ঘেরে বিভিন্ন ধরনের মাছ চাষ করে থাকেন এই জায়গার লোকজনেরা, এবং পাশাপাশি এই ঘেরে পাড়েও করে থাকেন বিভিন্ন ধরনের সবজি চাষ। আর এখানে এই ছোটোকালে এপার ওপার যাওয়ার জন্য রয়েছে একটি বাঁশের চার।
জাল দিয়ে ধরছেন নাকি অন্য কোনো দিয়ে?
দই দই।
দশ দিয়ে না? বন্ধুরা, এখানে দেখতে পাচ্ছি এক লোক চাই দিয়ে মাছ ধরেছেন বাড়িতে খাবারের জন্য। জিজ্ঞাসাও করেছিলাম আপনি কি বিক্রি করবেন, বলছেন না, আমি বাড়িতে নেব খাবারের জন্য, আমার ফ্যামিলিতে দশ বারো জন লোক আছে। উনি কিন্তু আমাকে আপ্যায়ন করেছিলেন যে চলেন দাদা আমাদের বাড়িতে বেড়াতে। আসলে গ্রামের লোকজন অনেক অমায়িক হয়ে থাকেন, তাদের সাথে কথাবার্তা এবং পরিচয় হলেই তারা বেশিরভাগই আপ্যায়ন করে থাকেন। বন্ধুরা, এখানে আমরা দেখতে পাচ্ছি এক চাচা এই ছোট খাল বেয়েই নৌকা নিয়ে যাচ্ছেন তার কাজের জন্য। তো বন্ধুরা, যেতে যেতে সামনে কিছু লোক দেখতে পেলাম, বাট এখানে দেখতে পাচ্ছি একটি দোকান আছে। সেই দোকানে এখানে কি হচ্ছে আমি তোমাদের একটু দেখাচ্ছি। তো চলুন বন্ধুরা, আমরা গিয়ে দেখে আসি। এখানে সম্ভবত একটি মাছের বাজার, ছোটোখাটো গ্রামে।
হয়
হ্যাঁ হ্যাঁ ঠিক, একটি মাছের বাজার।
বারোশো ষাট।
আর এখানে দেখতে পাচ্ছি কিছু গ্রামের যে মাছ রয়েছে, হ্যাঁ, বড় বড় দেশি কই মাছ, শোল মাছ। আরও দেখি সামনে আগাচ্ছি,
এবারে মাছ তো ব্যস্ত লোক হইলে একটা হইলে কয়টা বেচে দিকে বিয়ে একটা বের লোসকান, বিয়ে একটা মাছ বেচ লোসকান, একটা বিয়ে একটা দিকে দাও। তোমার কোন দিন তোমার কোন দিন কম দিছি গেছে না? তোমার কোন কোনোদিন কম দিছি? কোনোদিন কম দিছি কও?
একদম দেশি মাছ। এটা কি ঠিয়ে বেচেন না কেজি বেচেন? এরকম বেচেন?
ঠিক আছে ঠিক আছে।
ঠিয়ে বিক্রি হয় না? ও আচ্ছা আচ্ছা, এখানে পাইকারি বিক্রি হয় না?
না, তিনশো তো দেবেন,
দাম
তিনশো দেবেন, তিনশো না, তিনশো ব্যস্ত হ্যাঁ, সমস্যা হবে না, তিনশো টাকার সমস্যা হবে না।
তিনশো ব্যস্ত তো এই মাছ কটা আমরা দেখতে পাচ্ছি উনি পাইকারি কিনে নিয়েছেন তিনশো টাকায়। আচ্ছা, এই বাজার কি প্রতিদিনই মেলে?
হ্যাঁ প্রতিদিন।
সকালে এই টাইমে নাকি?
হ্যাঁ, প্রতিদিন এই টাইমে মেলে।
মুই বাড়ি যাই বাস নেবে না।
ওই দেখবেন
শিং নাই কই?
আছে শিং, এই একটা আরো আছে,
আচ্ছা ঠিক আছে, দেন দেন দাদা উঠেন।
তোর ব্যাগ এইটা ওই বেড়ারা আইছে মাছ ধরবি।
হ্যাঁ ওটা না, ওই উপরেরটা, ওটা ঠিক বানু হয়েছে না কার জানে।
আর ডাল যেতে ডাওয়া বিটা
না না, মাছ মোর কত যত্ন গেল জানেন।
হ্যাঁ।
দে কটা দে, মাছ তো কম আছে, সমস্যা বাস।
তুই এই দেখ দেখ।
এইটা কি মাছ ভাই?
ওটা কই মাছ সবজি এনে
ও, এটা জিয়ানো কই মাছ তাই না? আচ্ছা আচ্ছা,
কত?
একদম।
চাইছিলাম পাঁচশো, চাইছিলাম একবার কন বেড়া এরকম আচ্ছা আচ্ছা দাম চাইছে, দাম চাইবি অল্প একটু, পাঁচশো দুইশো বেশি চাইছ, একটা তাল আছে।
বন্ধুরা, এই সাজিদের যে আমরা মাছ দেখলাম, এই মাছ কিনতে কিন্তু আমাদের বেশি কোনো দরাদরি করতে হয়নি। ওনারা চেয়েছেন সতেরোশো টাকা, আমরা পনেরোশো টাকায় কিনে নিয়েছি। খুবই সস্তা মাছ। বাট আপনারা যদি কেউ মাছ কিনতে চান তাহলে আপনারা এখানে এসে অল্প দামে দেশি তাজা মাছ কিনতে পারেন। বন্ধুরা, আজ এখানে শেষ করব। ভিডিওটি দেখার জন্য অনেক ধন্যবাদ। সবাই ভালো থাকবেন।